ঢাকা থেকে দীর্ঘ যাত্রা শেষে আমি মাত্রই ল্যান্ড করলাম কানাডার সাসকাচুয়ান প্রভিন্সে। আমি এসেছি সাসকাচুয়ানের রাজাইনাতে। এটা হচ্ছে সাসকাচুয়ানের ক্যাপিটাল। আমি এসেছি বাংলাদেশ এয়ারে। এটা ডাইরেক্ট ঢাকা থেকে টরন্টোতে আসে। আর টরন্টোতে আমার ওয়েটিং ছিল 18 ঘন্টা। দেন একটা কানেক্টিং ফ্লাইটে প্রায় 3.5 ঘন্টা ট্রাভেল করে আসতে হয়েছে রেজাইনাতে। অবশ্য টরন্টোতে যে 18 ঘন্টা ওয়েটিং ছিল, তখন আমি একটা হোটেল বুক করেছিলাম, যেটা এয়ারপোর্টের মধ্যেই, অল্ট হোটেল, because 18 ঘন্টা তো আর এয়ারপোর্টে বসে কাটানো সম্ভব না। ভালোই ছিল টোটাল জার্নিটাই আমার বেশ ভালো ছিল আলহামদুলিল্লাহ। আর আমাদের বাংলাদেশ এয়ারও ভালো ছিল। বাংলাদেশ এয়ারের খাবার খুব ভালো হয় যেটা আমি শুনেছিলাম, সেজন্যই বাংলাদেশ এয়ারের টিকিট কাটা। সার্ভিস ভালো ছিল এবং আমার জন্য ভালোই ছিল। আর প্রবলেম হলো একটাই যে আমার একটা লাগেজ ভেঙে গেছে। আদারওয়াইজ টোটাল জার্নিটি আলহামদুলিল্লাহ বেশ ভালো। এয়ারপোর্টটা দোতলা, আমি উপরে থেকে নিচে এসেছি, বাট উপরে ভিডিও করতে ভুলে গিয়েছিলাম because একটু টেনশনে ছিলাম লাগেজ নিয়ে। লাগেজ কালেক্ট করতে হবে, আর একটা নতুন জায়গা, কীভাবে গাড়ি বুক করব, কোথায় যাব, সব কিছু নিয়ে আসলে একটু টেনশন। তারপরে টেনশনের ভিতর ভিডিও করলাম তোমাদেরকে দেখাবো বলে। এরপর যখন একটু ফ্রি হব তখন আরও ভিডিও করবো ইনশাল্লাহ। আর সে পর্যন্ত বাই বাই।